গরুদান হয় আর কন্যাদান হয়, দুটো এক। কন্যাকে কি দান করা যায় সেটা ঠিক? আজও মেয়েদের পরের ঘরে যেতে হয় বলে তাকে একেবারে পণ্য করে তুলতে হবে। বিয়ের দিন তোমার কপালে একটা সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম। আমি তো শুধু সাম্যটুকু চেয়েছি। আমি খুব ভালো করেই জানি মাথায় সিঁদুর, শাঁখা পলা, এই সমস্ত কিছুর সাথে কত মানুষের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা জড়িয়ে আছে। সবটুকু ভাঙতে পারিনি, চাইও নি। আমি শুধু অসাম্যটুকুকে ভেঙে সাম্যটুকু গড়তে চেয়েছিলাম। আর তা না বুঝে না জেনে নয়, জেনে বুঝে পড়ে। বাবাকে কথা দিয়েছিলাম যে কোনোদিনও কন্যাদানের মন্ত্রটা লোকের সামনে মুখে আনবো না। শুধু আজ তুমি বললে তাই, তুমি বললে তাই।
সরি সরি সরি, আমি খুব খুব সরি, আমি আমি একদম বুঝতে পারিনি, ভুল করে ফেলেছি। শান্ত হও।